কোরবানির পশু যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে জবাই করতে নাই পারি, আমাদের কোরবানি হবে না। দেখেন, আপনি কোটি কোটি টাকা খরচ করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, যদি কোরবানির পশুটা নবীজি যেভাবে বলেছেন, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ওইভাবে যদি জবাই করতে নাই পারেন, না আপনার কোরবানি কবুল হবে, না আপনি যে এত টাকা খরচ করেছেন কোনো কাজ আসবে, কিচ্ছু আসবে না। বরঞ্চ আমি যদি বলি, কোরবানির পশু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে যদি জবাই করতে নাই পারেন, আপনি যে গোশতগুলো খাবেন সেই গোশতগুলো আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য প্রত্যেক নারী পুরুষের অবশ্যই জানা থাকা উচিত। বলে কেন, কোনো না কোনো সময় কাজে আসতে পারে। দেখেন, আমাদের সমাজের মধ্যে কোরবানির মৌসুম যখন চলে আসে, অনেক ভাই বোনদেরকে দেখা যায় অনেক ভয় করে থাকে যে কোরবানির পশু জবাই করতে পারি না বা জানা না, কেননা দোয়া জানি না এর জন্য, কেননা আমি জবাই করলে কোরবানি হবে কি না, অনেকেই সেটাও জানেন না। দেখেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত আর নিয়াতু এরাদাতু বিল কলব। এভাবে বিভিন্ন কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন যে সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপরে। আপনি কী জন্য কোরবানি করতেছেন, কী জন্য নামাজ পড়তেছেন, কী জন্য ভালো কাজগুলো করতেছেন, এটা কিন্তু আপনার নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ত দেখবেন, বাট সেই নিয়তের উপর নির্ভর করে আল্লাহ আপনাকে নেকি দিবেন, ফলাফল দিবেন। এজন্য যখনই আমরা কোরবানি করব, প্রথম নাম্বারে আমাদের উচিত হচ্ছে নিয়ত সহি করা, নিয়তকে বিশুদ্ধ করা, যে আমি কোরবানি কোরবানি করতেছি একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলমিনের জন্য। এখন তো আমাদের দেশের মধ্যে বলতে গেলে কোরবানি এটা ফ্যাশন হয়ে গেছে, যে লোক দেখানো, আমার গরু আমার পশুটা অন্যজনের চেয়ে বড়, অন্যজনের চেয়ে দামি, যে আমি অনেক বড় কোরবানি করেছি ইত্যাদি ইত্যাদি। বা মেয়ের বাড়িতে গোশত পাঠাইতে হবে, বিভিন্ন আত্মীয় স্বজন আছে তাদেরকে গোশত দিতে হবে। এই যে এই নিয়তগুলোর কারণে কিন্তু মানুষ কোরবানি করে থাকে। অথবা অনেকেই তো রয়েছে কোরবানি করবে তো করবে, বাট গোশতগুলো হচ্ছে সব নিজের ফ্রিজের ভেতরে জমা। এই যে একটা পরিকল্পিতভাবে আমরা কোরবানি করে থাকি, এরকম লোক দেখানো, গোশত খাওয়া, মেয়েদের বাড়িতে গোশত দিতে হবে, এর জন্য কোরবানি করলে রব্বে কাবার কসম পৃথিবীর কোনো ওলামা বলতে পারবে না যে আপনার কোরবানি কবুল হবে, কেউ বলতে পারবে না। এজন্য কষ্টের টাকা দিয়ে কোরবানি করবেন। সো আমি আপনাকে বলবো নিয়তটা ঠিক করে ফেলেন কোরবানি করার আগে।
দেখেন, আমাদের দেশের মধ্যে যে কোরবানি করা হয়ে থাকে, বিশেষ করে মানুষকে দেখানোর জন্য এই নিয়মটা বেশি দেখা যায়। সবসময় ওই কাজটি করতে চেষ্টা করে, আমারটা বড়, আমারটা দামি, এগুলো করার চেষ্টা করে। না ভাই, এগুলো করা যাবে না। যদি আমি আপনাদেরকে সৌদি আরবের কথাই বলি, সৌদি আরবের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক মানুষ রয়েছে, ভালো মানুষ, সবাই কিন্তু না, ভালো খারাপ মিলেই কিন্তু একটা রাষ্ট্র হয়, একটা দুনিয়ায় হয়, একটা পৃথিবী হয়। ভালো খারাপ যদি নাই থাকে তাহলে দুনিয়া চলবে কিভাবে? তো যারা ভালো রয়েছে সৌদি আরবের মধ্যে, যারা ভালো আছে, যাদের কাছে টাকা আছে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি মহাব্বত করেন, ভালোবাসেন, তাদের নিয়ম হচ্ছে, আমি যদি বলি, এরা একটু একটা হচ্ছে ছাগল কোরবানি দিবে, তারা কিচ্ছু খায় না, অল্প কিছু খায়, এরপর হচ্ছে সব কিছু মানুষকে এমনিতে দিয়ে ফেলে। হাজার হাজার ইতিহাস তো এমনও আছে যারা এমনিতে ছাগল করে করবে, আল্লাহ আকবর, তারা তো শুধু আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমীকে রাজি খুশি করার জন্য করে থাকেন। তারা চার পাঁচটা ছাগল কিনবে, বিশটা তিরিশটা চল্লিশটা কিনে মানুষকে এমনিতে দিয়ে ফেলে। এরা দেখেন যে আল্লাহ দেখতেছেন, আমি কি জন্য করতেছি, নাই করতেছি। গোশত খাবার তাদের তেমন একটা নিয়ত থাকেই না অনেকের, কিন্তু সবাই কিন্তু একরকম না, ভালো খারাপ অনেক জায়গাতে আছে। যারা ভালো মানুষ আছে তারা কিন্তু ছাগল কোনো ছাগলগুলো ক্রয় করে করে বিভিন্ন জায়গাতে তারা দিয়ে ফেলে। আল্লাহ আকবর, তারা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে চায় যে মালিক আপনার নামে কিন্তু আমি এই কাজগুলো করতেছি, মানুষকে দেখি আমার কী লাভ, কি আসে যায়। মানুষ তো আমাকে কোনো সময় চাইবে না উপরে তোলার জন্য, সব সময় তো চাইবে মানুষ আমার পেছনে ধরে থাকবে নিচে নামানোর জন্য। এজন্য অনেক মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কোরবানি করে থাকেন। আর অনেকে রয়েছে লোক দেখানো কোরবানি। প্লিজ, লোক দেখানো কোরবানি করলে আপনি জান্নাতের ভেতর যেতে পারবেন না। বলে কেন? আমি যদি আপনাকে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে দিয়েছেন, যে সমস্ত মানুষ নামাজ পড়বে মানুষকে দেখানোর জন্য, শহীদ হয়ে গেছে মানুষকে শহীদের মা বলার জন্য, শহীদ বলার জন্য। কিন্তু যে সমস্ত মানুষ মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দিগি করবে, সেই ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবে না। নবীজি এটাও কিন্তু স্পষ্টভাবে আমার আমাদেরকে বলে দিয়েছেন, যে সমস্ত নারী পুরুষ কোরবানি করবে, হজ করবে, উমরা করবে, দান সদকা দিবে, শহীদ হইয়া যাইবে, তারা যদি লোককে দেখানোর জন্য এগুলো ভালো কাজ করে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তাদেরকে এক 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 একজন করে ডাকতেই থাকবে, হে শহীদ তুই কোথায় আছিস, একটু আমার কাছে আস। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দিবেন, ওই শহীদ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে উপস্থিত হইয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করবেন যে বান্দা, তুই তো শহীদ হইলি? বলে হ্যাঁ। কি জন্য শহীদ হয়েছিস বল? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই ব্যক্তি বলবেন যে মালিক, আমি শহীদ হয়েছি আপনাকে রাজি করার জন্য, জান্নাতের ভেতর যাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আলিমুম বিদাতিস সুদূর, এই যে সিনার ভেতরে যা আছেন তাই জানেন। কোরবানি কি জন্য করতেছেন, লোক দেখানো নাকি গোশত খাওয়ার জন্য নাকি মেয়ের বাড়িতে গোশত যাওয়ার জন্য, এটা কিন্তু রব্বুল আলামিন অ্যাকচুয়ালি জানেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু জানবেন, এরপরে জিজ্ঞেস করে দেখবেন আর কি। তখন ওই লোকটা বলবেন না আল্লাহ, আমি আপনাকে রাজি খুশি করার জন্য শহীদ হয়েছি। আল্লাহ বলবেন না, তুই ধোঁকাবাজি। ফেরেশতাদেরকে বলবে এই মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছে, হাত পা বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। দেখেন ভাই, নিজের জীবনটা শেষ করে দিয়েছেন নিয়ত নিয়তের ভেতরে, কিন্তু একটু দুর্ভেজাল হওয়ার কারণে, একটু দুই নাম্বার থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিনকে রাজি করতে পারেন নাই, জাহান্নামে চলে যেতে হয়েছে। শুধু নিয়ত। এজন্য প্রথম নাম্বার বলেছিলাম কোরবানি করবেন, নিয়তকে ঠিক করবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সকল কাজ হচ্ছে নিয়তের উপরে। যদি নিয়ত ঠিক করে কোরবানি করতে পারেন তাহলে নিয়তের উপর নির্ভরশীল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ নেকি দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বরে আরেকজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ওই ব্যক্তি নামাজি ছিল, আল্লাহ পাক ডাক দিবেন, হে নামাজি এদিকে আসো। আল্লাহ পাকের সামনে উপস্থিত হয়ে যাইবে। রব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিকে জিজ্ঞেস করে ফেলবে, বান্দারে বল কি জন্য এত এত বেশি নামাজ পড়েছিলে, একটু যদি আমাকে বলো। এই কথা যখন রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করেই ফেলবেন, সাথে সাথে ওই ব্যক্তি বলা শুরু করে দিবেন, আল্লাহ নামাজ পড়েছিলাম আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ পাক বলবেন, না না বান্দা, তুই মৃত্যু, তুই তো নামাজ পড়েছিলি মানুষকে দেখানোর জন্য, তোকে ভালো মানুষ বলার জন্য, সমাজের মানুষ দাওয়াত খাওয়ানোর জন্য, সমাজের মানুষ তোকে যেন নামাজি বলে সেজন্য নামাজ পড়ছিলি। হে গোলাম, তোর মনের মধ্যে কি ছিল সেটা তো আমি জানি, আমাকে রাজি খুশি করার জন্য তুই নামাজ পড়তে পারলি না, আমি তোকে এখন জান্নাতের ভেতর ঢুকার পারমিশন দেব না। ফেরেশতাদেরকে রব্বুল আলামিন ডাক দিবেন, হে ফেরেশতার দল তোমরা কই, আমার এই নাফরমান বান্দাকে ধরো ধরো, হাত পা বেঁধে পাগুলো উপরে করে হাত মাথাটা নিচে করে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দাও, জাহান্নামের মধ্যে যেন জ্বলতেই থাকে। এরপরে কিতাবের বর্ণনায় পাওয়া যায়, তৃতীয় নম্বরে রব্বুল আলামিন আরেকজন ব্যক্তিকে ডাক দিবেন যে হে দান সৎকারী, আসো তোমার সাথে কথা আছে। রব্বুল আলামিন ডাক দিবেন, ওই ব্যক্তির সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে সামনে উপস্থিত হইয়া যাইবে। দান সৎকা করেছিল, নিজের টাকায় দান সৎকা করেছিল, কিন্তু ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তের ভেতরে একটু সমস্যা থাকার কারণে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দারে তোকে তো আমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কোটি কোটি টাকা দিয়েছিলাম। বলেন হ্যাঁ আল্লাহ আপনি টাকা দিয়েছিলেন। তখন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, গোলাম তোকে টাকা দিয়েছিলাম, তুই মানুষকে দান সৎকার করেছিলি? বলে হ্যাঁ আল্লাহ আমি দান সৎকার করেছিলাম। কি জন্য করেছিলি একটু বল। ওই ব্যক্তির সাথে সাথে রব্বুল আলমিনকে বলা বলি শুরু করে দিবেন, মালিক আমি দান সৎকার করেছিলাম আপনাকে রাজি খুশি করার জন্যে, আল্লাহ জান্নাতের ভেতর যেন যেতে পারি, জাহান্নাম থেকে যেন মুক্তি পেয়ে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারি, এই জন্য আমি দান সৎকার করেছিলাম। আল্লাহ বলবেন, না না গোলাম, মিথ্যুক তুই মিথ্যুক তুই মিথ্যুক তুই মিথ্যা কথা বলতেছিস, তুই আমাকে দেখান আমাকে রাজি খুশি করার জন্য দান সৎকার করিস নাই, তুই দান সৎকার করছিলি মানুষ তোমাকে দানবীর বলার জন্য। এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিবেন, ফেরেশতা তোমরা কই, এই নাফরমান বান্দাকে ধরো, হাত পা বেঁধে মাথা নিচে রেখে পাগুলো উপরে করে তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকে ডাকবেন যারা মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্যে, মানুষের কাছ থেকে ধন্যবাদ পাওয়ার জন্য যারা ইবাদত বন্দেগী করবেন, মুহাম্মদ রসুলুল্লাহ মদিনাওয়ালা নবী স্পষ্টভাবে বলেই দিয়েছেন, সে সমস্ত মানুষ কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছ থেকে জান্নাত নিয়ে নিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার বাচ্চাগুলো তোমরা কই আজকে, আজকের এই দিনে বাচ্চাকে কে তোমাদেরকে বিচার করবে একটু বলো। আল্লাহ যদি নারাজ হইয়া যায় কখনো বান্দা জান্নাতের ভেতর ঢুকতে পারবা না। এই জন্য কুরবানি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কুরবানি করতে হবে, মানুষকে দেখানোর জন্য, মাংস খাওয়ার জন্য, ছেলে মেয়েদেরকে মাংস দেওয়ার জন্য, সমাজের মানুষ কি বলবে এই নিয়তে যদি কুরবানি করেন, রব্বে কাবার কসম সেই কুরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না। কোরবানি করেই কিন্তু জাহান্নামের মধ্যে নিক্ষেপ হতে হবে। অথচ কোরবানি অনেক বড় একটি ইবাদত, সেই কোরবানি করে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করতে পেরেছেন হাজার হাজার মানুষ। আপনি আর আমি যদি কোরবানি সঠিক নিয়মে ইখলাস নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য করতেই পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢোকার মতো পারমিশন দিয়ে দিবেন। এজন্য আসেন মেরে দোস্ত, কোরবানি কোরবানি করার আগে আমরা প্রথম নাম্বারে যেন কোরবানির নিয়ত ঠিক করেই ফেলতে পারি। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বেশি বাড়াচ্ছি না, আমি মেইন আলোচনার দিকে চলে যাচ্ছি। আমরা দেখেন কোরবানির পশুটা অনেক সময় দেখা যায় অনেক টাকা দিয়ে আমরা কোরবানির পশুগুলো ক্রয় করেছি, আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে এটা কিভাবে জবাই করতে হয় আমরা জানি না। অনেকে বই করে থাকি, হুজুর এভাবে ছোটো করে করে কি জানি পাঠ করে ফেলে, ঠিক না? তো এই দুয়াটি না জানার কারণে কোরবানি করতে আমরা রাজি থাকি না পশুটা জবাই করার জন্য। তবে একটা কথা এখানে মনে রাখবেন, আমার কথা শুনে অনেক মানুষ আছে রক্ত দেখতে পারে না, হাড় দুর্বল, জবাই করতে পারে না, বা জবাই করার নিয়ম কানুন জানেন না, পশুর লাতিকে আপনি বেহুশ হয়ে পড়ে থাকবেন, গেছেন গরু জবাই করার জন্য, দেন হচ্ছে আপনি নিজেই বেহুশ হয়ে পড়ে গেছেন, এরকম যেন না হয়। তো যারা পারেন রক্ত দেখতে পারেন, কোনো সমস্যা হয় না, গরু জবাই করতে পারেন, কোনো সমস্যা হয় না, সে সেরকম যারা আছেন আপনারা নিজের পশুটা নিজে জবা জবাই করবেন। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পশু নিজে জবাই করতেন। আল্লাহু আকবার। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় নিজের পশু নিজে জবাই করাটাই উত্তম। এখন কথা হচ্ছে আপনি সঠিক নিয়ম জানেন না, তখন কোনো হুজুরের মাধ্যমে জবাই করতে পারেন, বিশুদ্ধ হয়ে যাবে। আপনি যদি নাই জানেন, বই করে থাকেন, দেন হচ্ছে কোনো হুজুরের মাধ্যমে জবাই করে নিলে আপনার জায়েজ হবে। তবে উত্তম অনুত্তম আমি বলেছি, আপনি কোরবানি দিতেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মারহাবান, সো আপনার পশুটা আপনি জবাই করার চেষ্টা করবেন, একটু বেশি বেনিফিট আপনি পাবেন। সো আপনি যদি নাই পারেন তাহলে কোনো হুজুরের মাধ্যমে জবাই করলে বিশুদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আসেন, আমাদের নিয়ম কানুনটা জানা থাকতে হবে। প্রথম নাম্বারে অনেক সমাজের মধ্যে দেখা যায় একটা পশু দিয়ে একটা পশুকে যে ছুরি দিয়ে জবাই করেছে, দুইটা পশুকে যে ছুরি দিয়ে জবাই করেছে, তিন চারটা একটা পশু দিয়ে জবাই করে থাকে। এটা কিন্তু না করাটা ভালোই উত্তম। কেননা আগে জবাই করার পূর্বে আপনি হচ্ছে ছুরিটা ভালোভাবে ধার দিয়ে দিবেন, যেন কোনো পশুর কষ্ট না হয়। এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেক সময় দেখা যায় একটা পশুর সামনে আরেকটা পশুকে কোরবানি দিয়ে থাকেন, জবাই করে থাকেন, এটার যেন না হয়। এতে এক পশুর অবস্থা দেখে আরেক পশুর কষ্ট হয়ে থাকে। উত্তম অনুত্তম এগুলো বলতেছি। তো এই জন্য চেষ্টা করবেন একটা পশুর সামনে আরেকটা পশুকে জবাই না করার জন্য, যেন ওই পশুটার জীবিত অবস্থায় কষ্ট না হয়। এরপর হচ্ছে আমরা যখন জবাই করে ফেলবো, দেখেন নিয়মটা আমাদের জানা থাকতে হবে। নিয়ম যদি না জানি কোরবানি হবে না, বরঞ্চ গোশতাগুলো আপনার জন্য হারাম হয়ে যাবে, গোশতাগুলোই আপনি খেতে পারবেন না। তো দেখেন এরপর হচ্ছে আমাদের বলেছিলাম ছুরিতে চাকুতে ধার দিতে হবে, দেন হচ্ছে একটা পশুর সামনে আরেকটা পশু জবাই করবেন না। এরপরে যখন পশুটা জবাই করবেন যখন পশুটা জবাই করবেন অবশ্যই পাগুলো ভালো করে যেভাবে যে পদ্ধতিতে আপনি রাখতে পারেন, বেঁধে হোক যে কোনো সিস্টেমে শক্তভাবে বেঁধে ফেলবেন, যেন কোনো মানুষের উপর আঘাত না হয়। কোনো মানুষকে যদি লাথি দিই তাহলে মানুষের জীবনটা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে, সেদিকে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এক দ্বিতীয়ত কথা হচ্ছে, পশু যেটাকে জবাই করবেন এটাকে পশুর বাম কাঁধের উপর শুয়ে শুয়েবেন, ঠিক আছে? বাম কাঁধ হয়ে তাকে শুইয়ে পাগুলো কেবলামুখী করে দিবেন, ঠিক আছে? একটু যদি পারেন তাহলে সহজভাবে যেন পশুর কষ্ট না হয় সেভাবে জবাই করার চেষ্টা করবেন। পশুর বাম কাঁধ হয়ে শুইয়ে তার পাগুলো পশ্চিম দিক দিয়ে পশ্চিম দিক দিয়ে করে দিবেন, পশ্চিম দিকে রাখবেন পাগুলো পশুর, এরপর জবাই করবেন। এখন আপনি যখন জবাই করবেন কোন দোয়া পাঠ করবেন? দেখেন এখানে যদি আপনি জবাই করার সময় শুধুমাত্র বিসমিল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার এতটুকু যদি পাঠ করে জবাই করে ফেলেন, বাস জায়েজ হয়ে যাবে, ঠিক আছে? এখানে লম্বা দোয়া যদি না পারেন বিসমিল্লাহি আল্লাহু আকবার এই দোয়াটি যদি পাঠ করতে পারেন তাহলে কিন্তু কুরবানি জায়েজ হয়ে গেল, জায়েজ হয়ে গেল। এত লম্বা দোয়া যদি না পারেন আপনার ভয় করার কোনো কিচ্ছু নাই। তবে যদি পারেন, এখানে বিভিন্ন কিতাবের মধ্যে আরেকটি কথা দোয়ার শব্দ এসেছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিনকা ওয়ালাক, আল্লাহুম্মা তাকাব্বাল মিনকা ওয়ালাক। যখন জবাই করবেন এই যে দোয়াটি পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই। পশু জবাই জায়েজ হয়ে গেছে সম্পূর্ণ, আপনার এখানে কোনো সন্দেহ রাখার কোনো কারণ নাই। দেখেন আপনি যদি নিজের পক্ষ থেকে কোরবানি করে থাকেন তখন বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, এতটুকু পাঠ করলে কিন্তু কোরবানির পশু জবাই জায়েজ হয়ে গেল। এখানে সন্দেহ করার কিচ্ছু নেই। তবে বিভিন্ন কিতাবের মধ্যে একটা দোয়া পাওয়া যায়, অনেকে হাদিসের ক্ষেত্রে সনদের ক্ষেত্রে কথা বলেছেন যে সহি গায়রে সহি বলেছেন, অনেক কিতাবের মধ্যে পাবেন দোয়াটি। চাইলে জবাই করার পরে দোয়াটি পাঠ করতে পারেন, ঠিক আছে? দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, এই দোয়াটি পাঠ করতে পারলে ভালো, পাঠ করতে না পারলে আপনার কোরবানি হবে না, বিষয়টা কিন্তু সেরকম নয়, ঠিক আছে? বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিনকা, এই যে পাঠ করলে হয়ে গেল। এরপর যদি জবাই করার পর দোয়া পাঠ করতে চান পাঠ করতে পারেন। তবে এখানে আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, গরু যখন জবাই করব আমরা, পশু যখন জবাই করব, পশুর শ্বাসনালী খাদ্যনালী দুই পাশে দুটা নালী রয়েছে ছোট্ট ছোট্ট, এগুলো যদি ভালোভাবে কাটা যায় তাহলে পশু জবাই সই হয়ে গেছে, সেদিকে আমাদের খেয়াল করতে হবে। এরপরে যদি চান বিভিন্ন কিতাবের মধ্যে দোয়াটির কথা এসেছে, দোয়াটি পাঠ করতে পারেন। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিনকা ওয়া লাক। এই দোয়াটির কথা বিভিন্ন কিতাবের ভেতর পাবেন। যদি চান এই দোয়াটিও পাঠ করতে পারেন। আর যদি দোয়াটি নাই পারেন তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হইয়া যাইবে, সেরকম নয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দেন, জায়েজ হয়ে গেছে, বই পাওয়ার কিচ্ছু নাই। সঠিক নিয়মে যদি আমি যেভাবে বলে দিয়েছি এভাবে যদি কোরবানির পশু জবাই করেন তাহলে জায়েজ হইয়া গেল। একটা কথা মাথা রাখবেন, সেটা হচ্ছে কোরবানির পশু নিজেরটা নিজেই জবাই করবেন যদি পারেন। যদি বই লাগে, রক্ত দেখতে পারেন না, তাহলে কোনো হুজুরের মাধ্যমে যদি জবাই করেন সে সময় কিন্তু জায়েজ হয়ে যাবে। এখানে আপনি জবাই করতে পারবেন না সেরকম নয়, নিজেরটা নিজে জবাই করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এজন্য আপনিও চেষ্টা করবেন নিজের পশুটা নিজে জবাই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাবেন যে আল্লাহ আমার পশু আমি জবাই করতেছি, আপনার রাহে আমি দান করে দিয়েছি, আল্লাহ আপনি কবুল করে নেন। যদি দোয়াগুলো বাংলাতে না পারেন যে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, এই দোয়াটি যদি না পারেন আল্লাহ আমার পক্ষ থেকে কোরবানি কবুল করে নেন, তাহলে এই যে আরবিতে বলতে না পারলে বাংলাতে বলেন আল্লাহ এই যে আমি এক ভাগ কোরবানি দিলাম, আল্লাহ আপনি কবুল করে নেন। এটা অবশ্যই বলে দিলে বাংলাতে বলে দিলে হয়ে গেল, কোনো সমস্যা নেই। এভাবে যদি পশু জবাই করেন ইনশাআল্লাহ পশু কোরবানি জায়েজ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সেই কোরবানি দিয়ে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সঠিক নিয়মে ইখলাসের নিয়তে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।